সব ইউটিউবার নয়, কিছু ইউটিউবার যে কথা বললে নেগেটিভ থিঙ্কিং এর বিচার মানুষের ভিতরে যাবে, সেইটুকু কেটে বারবার করে ইনকাম করার জন্যে মানুষকে দেখিয়েছে। আমি বলেছি কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ অসুর। ওই ইউটিউবার লিখছে কৃষ্ণ ভগবান নয়, কৃষ্ণ অসুর। যারা ক্যামেরা নিয়ে আজকে ছুটে আসছে আমার গান রেকর্ডিং করে ইনকাম করব বলে, দেখাতে পারবেন যে আমার প্রতি যে দুর্ব্যবহার হয়েছে আপনি প্রতিবাদ করেছেন আর একটা কমেন্ট করেছেন যে দিনোকৃষ্ণ ঠাকুর যা বলেছে ভুল ঠিক পরের কথা, কিন্তু দিনোকৃষ্ণ ঠাকুরের সঙ্গে যেটা হয়েছে এটা হওয়া উচিত না, আমি এর ঘৃণা করি, নিন্দা করি, দেখাতে পারবেন? তাই তো তুলে দিলাম। এরা ধান্দাবাজ, এরা আমাকে নিয়ে ইনকাম করবে, আমি মরবো কি বাঁচবো এ দিয়ে এদের কোনো মতলব নেই। আর আমি কমিটিকে বলবো, ভাই আমি তো ভয়ে বাড়িতে বসে থাকতে পারতাম না, আমি বাড়ি ছেড়ে আপনাদের উঠানে চলে এসেছি কিসের জন্য? আমার জন্যে? আমার বাবার টাকা নেই, আমার টাকা নেই, নাকি খাওয়ার মতো চাল নেই? অবশ্যই আছে। আমি জানি এনি টাইম আমার উপরে হামলা হতে পারে, কীর্তন শেষ হবে আপনারা যে যার মতন বাড়ি চলে যাবেন, কিন্তু আমি বাড়ি গেলাম কিনা কেউ খোঁজ রাখবে না। তাহলে আমি ছুটে চলে এসেছি কাদের জন্য চলে এসেছি? আপনাদের জন্য চলে এসেছি।